নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমেছে বটে, আজকেও কিছুটা কম হবে। আবার নতুন করে খারাপ খবর পাওয়া যাচ্ছে, কারণ আগামীকাল ছয় তারিখ, পরবর্তী দিন সাত তারিখে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। ইতিমধ্যে এই ভারী বৃষ্টির জন্য DVC প্রচুর পরিমাণে জল ছেড়েছে। তবে জল ছাড়া কিছুটা আজকে কমলেও আগামীকাল থেকে আবার বৃষ্টি বাড়ার জন্য নতুন করে DVC জল ছাড়তে পারে এমন একটা আশঙ্কা রয়েছে। আশঙ্কার কারণও রয়েছে, আকাশের বৃষ্টি হলেই কিন্তু জলধারগুলির জলের চাপ বাড়বে, তারা জল ছাড়তে বাধ্য হবেন। ইতিমধ্যে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে অনেকে পশ্চিমবঙ্গ সরকার অসন্তুষ্ট হয়েছেন, কারণ ঝাড়খণ্ড বিনা অনুমতিতে বা কোনো অনুমতি বা আলোচনা না নিয়ে প্রচুর পরিমাণে জল ছেড়ে দিয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বহু জেলায় বানভাসির মতন পরিস্থিতি হয়েছে। যাই হোক না কেন, আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে সিস্টেমের খবর জানতে হবে। এই মুহূর্তে যে আপডেট রয়েছে, অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনটি আস্তে আস্তে পশ্চিম দিকের পথ ধরে এগোচ্ছে এবং যেটা জানা যাচ্ছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশ থেকে আরও পশ্চিম দিকে এগোচ্ছে এবং আজকে দুপুরের মধ্যে সেটি আরও শক্তি হারাবে এবং একটি ডিপ্রেশনের আকারে আসতে পারে, অর্থাৎ গভীর নিম্নচাপের আকারে। এই রয়েছে সিস্টেমের খবর। সুতরাং সিস্টেমের জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টি কম থাকছে আজকে। আরও দুটি সিস্টেম রয়েছে, একটি নিম্নচাপ অক্ষরেখা আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এই গভীর নিম্নচাপ থেকে, যার ফলে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি, নয় তারিখ থেকে আবার ভারী বৃষ্টি। এছাড়া দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর একটা অক্ষরেখা থাকে, সেটিও প্রধানত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই সিস্টেমগুলো বিরাজ করছে, কিছুদিন স্টে করছে, যার ফলে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে আগামীকাল থেকে। আমরা আজ থেকে শুরু করব পশ্চিমবঙ্গের কি কি আপডেট রয়েছে। মূলত আজকের যা পূর্বাভাস রয়েছে, সার্বিকভাবে বলতে গেলে দক্ষিণবঙ্গে আজকে হালকা মাঝারি কিছু কিছু জেলার নয়, প্রত্যেক জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। এর মধ্যে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ঘন্টার পর ঘন্টা ধরে নয়। মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনায় হতে পারে, পূর্ব বর্ধমানে হতে পারে, পশ্চিম বর্ধমানে হতে পারে, বীরভূম জেলায় হতে পারে, মুর্শিদাবাদ জেলায় হতে পারে। এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আজকে খুবই বেশি রয়েছে। অন্যান্য জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে হালকা মাঝারি কিছু কিছু এলাকায় হতে পারে। অন্যদিকে আরও জানা যাচ্ছে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। তবে ওরই মধ্যে আজকে বৃষ্টির সম্ভাবনা প্রথমেই যেটা জানালাম সব থেকে বেশি রয়েছে এই জেলাগুলোতে। আরেকবার জানিয়ে দিই, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। আগামীকাল আগস্ট মাসের ছয় তারিখ মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? আগামীকাল থেকে আবার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি রয়েছে।
পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি রয়েছে। বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি রয়েছে। পুরুলিয়া জেলাতে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি রয়েছে। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি রয়েছে। ভারী বৃষ্টিপাত ছাড়া এই জেলাগুলো বাদে অন্যান্য জেলাতে কি হতে পারে আগামীকাল? আগামীকাল মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টিটা বাড়বে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিটা বাড়বে, তবে হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়গ্রাম, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এখানে আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে। সুতরাং আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে। আরেকবার বলে দিই কোন কোন জেলায়: পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। আগস্ট মাসের সাত তারিখ বুধবার বুধবার বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির খবর রয়েছে, পুরুলিয়া জেলাতে ভারী বৃষ্টির খবর রয়েছে, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির খবর রয়েছে, বীরভূম জেলাতে ভারী বৃষ্টির খবর রয়েছে। অন্যান্য জেলাগুলো যেমন পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে সাত তারিখ বুধবার মূলত মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তাই সাত তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকবার বলে দিই, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। আট তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সার্বিকভাবে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হবে। কিছু কিছু জেলাতে একটু মাঝারি বৃষ্টি হতে পারে। আগস্ট মাসের আট তারিখ বৃহস্পতিবার সেই সমস্ত জেলাগুলো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ আবার বৃষ্টি বাড়বে, যার ফলে আবার একটা আশঙ্কা তৈরি হচ্ছে হয়তো বা ডিভিসি জল ছাড়তে পারে। শুধু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ নয়, ঝাড়খণ্ডেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই তিনটে দিন ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দুমকা, দেওঘর, মিহিজাম এই সমস্ত এলাকাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। তাই আবার নতুন করে একটা আশঙ্কা কিন্তু রয়েছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ছয় থেকে আট আগস্ট মাসের এই কয়টা দিন ভারী বৃষ্টির জন্য আবার হয়তো ডিভিসি জল ছাড়লেও ছাড়তে পারে। সব কিছুই এখন পরিস্থিতির উপর নির্ভর। যেটা অনুমান, আশঙ্কা, যেটা আপডেট সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে পাঁচ তারিখ সোমবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। অন্যদিকে কুচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে মাঝারি বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে এবং আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রচণ্ড বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন নদীগুলোর জলস্ফীতি বাড়বে, নিচু জায়গাগুলো প্লাবিত হবে এবং ভূমিধসের আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায় পাহাড়ি এলাকাগুলোতে। এটা পরিষ্কার করে তারা জানিয়েছেন। আগামীকাল মঙ্গলবারের যে আপডেট রয়েছে উত্তরবঙ্গে, আগামীকাল বৃষ্টিটা আরও বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে।
সঙ্গে বলা হয়েছে উত্তর দিনাজপুরে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদহতে আগামীকাল মঙ্গলবার বলা হয়েছে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। আগস্ট মাসের সাত তারিখ বুধবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বৃষ্টি একটু কমতে পারে সাত তারিখে, একটু কমবে, অরেঞ্জ অ্যালার্ট নয়, শুধুমাত্র ভারী বৃষ্টির খবর রয়েছে। দুই দিনাজপুরে এবং মালদহতে মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে আগস্ট মাসের সাত তারিখ বুধবার। আগস্ট মাসের আট তারিখ বৃহস্পতিবার বলা হয়েছে আলিপুরদুয়ার এবং কুচবিহারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আগস্ট মাসের আট তারিখ বৃহস্পতিবারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে আজ থেকে বৃষ্টি বাড়বে। এখানেও কিন্তু পাঁচ থেকে আট তারিখ এই কয়টা দিন বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে ছয় থেকে আট তারিখ এই কয়টা দিন বৃষ্টি বাড়বে। নতুন করে দুই বঙ্গ তথা সারা পশ্চিমবঙ্গে আবারও কিন্তু ঝেঁপে বৃষ্টি, ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সমস্ত কিছুই সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলাতে রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিলাম। সিস্টেমটা প্রধানত পশ্চিম উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে। এই মুহূর্তে সেটা উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ উত্তরপ্রদেশ থেকে আরও এগোচ্ছে এবং আজকে সকালের পর সেটা শক্তি হারাবে। ভারতবর্ষের অন্যান্য রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। অন্যদিকে জানা যাচ্ছে আসামের ক্ষেত্রে উত্তর পূর্ব আসাম, উত্তর পশ্চিম আসামের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সংবাদ পাওয়া যাচ্ছে। আজকে এবং আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। বিশেষ করে আসাম, মেঘালয় বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোতে বৃষ্টিটা বাড়বে আজকে এবং আগামীকাল। এরপর আগামীকালের পর পরবর্তী দুই দিনে, অর্থাৎ আগামীকালের দুই দিন মূলত হালকা মাঝারি, কোথাও কোথাও মাঝারি ভারী। আবার নয় তারিখ থেকে বৃষ্টি বাড়বে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে, আবারও অরেঞ্জ অ্যালার্ট। এখনও পর্যন্ত এই তথ্য আমাদের হাতে এসেছে। সারা ভারতবর্ষের মধ্যে যে আপডেট পাচ্ছি আমরা সিস্টেমটার জন্য প্রধানত মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, সঙ্গে হিমাচল প্রদেশের কোথাও কোথাও, এছাড়া রয়েছে গোয়া, কঙ্কন, মধ্য মহারাষ্ট্র এবং গুজরাটের দিকে মাঝারি থেকে ভারী, কোনো কোনো এলাকায় অতি ভারী বৃষ্টি হতে পারে, যার ফলে এই সমস্ত এলাকা বা রিজিয়নগুলোতে মূলত বন্যার একটা সতর্কবার্তা কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং বন্ধুরা বুঝতেই পারলেন যে সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের ক্ষেত্রে বৃষ্টির কোথায় কেমন আপডেট পাওয়া যাচ্ছে। এক কথায় বলতে গেলে আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, কিন্তু আগামীকাল ছয় তারিখ থেকে আট তারিখ আবার ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে আজ থেকেই পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি। এই ইনফরমেশন আপনাদের কিছুটা যদিও হেল্প করে থাকে, অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন, এই আশা আমরা রাখি। Thank you friends, thank you for watching.